আসসালামু আলাইকুম সবাইকে, Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বীজগণিতের অনুশীলনী 3.1 এর এখানে 4 নাম্বার অঙ্কটি করা লিখছি, এই অঙ্কটি দেখাবো। দেখো 4 নম্বরে মূলত দুইটা অঙ্ক আছে, ক খ। একটা চিত্রের ভিতরে এরকম করে তোমাদের বইতে এই অঙ্কটা দিছে। দেখো এই অঙ্কটি কিভাবে আমরা করবো। দেখো বলছে কোন একটি নির্দিষ্ট দিনে বিভিন্ন দেশের চারটি স্থানের তাপমাত্রা, চারটা জায়গার নাম বলছে, এই চারটা স্থানের তাপমাত্রা তালিকা দিছে এরা। এখানে যে তালিকাটা দিছে, তালিকাটাতে কি কি আছে দেখো। এখানে যে চারটা স্থানের নাম দিছে এগুলো মূলত বিভিন্ন দেশের রাজধানীর নাম দিছে। ঢাকা তোমরা জানো যে বাংলাদেশের রাজধানী ঢাকা, 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 15 ডিগ্রি সেলসিয়াস। কাঠমান্ডু, কাঠমান্ডু হলো নেপালের রাজধানী। তো তোমরা এটা রাজধানীগুলো কোন দেশে সেটা একটু মনে রাখলে ভালো, তোমাদের জেনারেলে অনেক সময় সাধারণ জ্ঞানে কাজে লাগে। নেপালের রাজধানী হলো কাঠমান্ডু। 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে, তোমাদের এখানে বানানটা ভুল আছে বইতে, এটা নসে লিখছে, এটা অ্যাকচুয়ালি নিচে হবে, নিচে 5 ডিগ্রি সেলসিয়াস। এরপরটা দিছে মস্কো। মস্কো হলো 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে 10 ডিগ্রি সেলসিয়াস। এটি মূলত 26 সালের বই, যে জায়গায় মস্কো দিছে এটা কিন্তু আগের বইতে শ্রীনগর ছিল, এটা চেঞ্জ করে দিছে, একটু সংস্করণ করা হয়েছে। এটা মস্কো হলো রাশিয়ার রাজধানী। তোমরা রাজধানীগুলো কোন দেশে সেটাও একটু জেনে রাখলে সাধারণ জ্ঞানে কাজে লাগবে। মস্কো হলো রাশিয়ার রাজধানী, 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে 10 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, মনে হচ্ছে যে ভূমিকম্পের মতো এই দূর দূর আছে। আচ্ছা যাই হোক, রিয়াদ, রিয়াদ হলো 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 20 ডিগ্রি সেলসিয়াস। রিয়াদ হলো সৌদি আরবের রাজধানী। সৌদি আরবের রাজধানী তোমরা জানো যে রিয়াদ। এই চারটা রাজধানীর চারটা স্থানের নাম দিছে, দিয়ে ওরা কতে বলছে বিভিন্ন স্থানের তাপমাত্রা, এটা ক, বিভিন্ন স্থানের তাপমাত্রা উপযুক্ত চিহ্ন সহকারে, মানে কি চিহ্ন হবে এই কথার আলোকে যে চিহ্ন হবে সেই চিহ্ন সহকারে উপরের, এই যে উপরের ফাঁকা কলামে লেখো, মানে এখানে যে চিহ্নটা হবে সেটাই এই কলামে লিখতে বলছে।
খতে নিচের সংখ্যা রেখায় উল্লেখিত সংখ্যাগুলো দ্বারা, এখানে যে সংখ্যাগুলো দিছে তারা উল্লেখিত যে সংখ্যাগুলো দিছে সংখ্যাগুলো দ্বারা তাপমাত্রা দেখানো হয়েছে। এটা হলো 40 ডিগ্রি, 30 ডিগ্রি, 10 ডিগ্রি, 5 ডিগ্রি, এগুলো মাইনাসে আছে। তো ক্ষয়ের 1 নম্বরে বলছে যে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর নাম সংখ্যা রেখায় লিখতে বলছে। অর্থাৎ যে তাপমাত্রা এখানে আছে যে যে জায়গায় এই তাপমাত্রার সাথে নাম মিলে সে নামগুলো লিখতে বলছে। 2 নম্বরে বলছে কোন স্থানটি সবচেয়ে শীতল, এই যে এখানে যে তাপমাত্রা দিচ্ছে এর ভিতরে শীতলতম স্থান কোনটা সেটা তোমার কাছে জানতে চাইছে। এরপরে দেখো অ্যাকচুয়ালি এখানে সমস্যা হচ্ছে। আচ্ছা, 3 নম্বরে বলছে যে সকল স্থানে তাপমাত্রা 10 ডিগ্রি বেশি, মানে এখানে যে 10 ডিগ্রি বেশি যে তাপমাত্রাগুলো আছে সেই জায়গাগুলোর নাম লিখতে বলছে এখানে অ্যাকচুয়ালি। তা আমরা দেখো এক এক আমরা করবো। দেখো প্রথমে বিভিন্ন স্থানের তাপমাত্রা উপযুক্ত চিহ্ন সহকারে ফাঁকা কলাম লিখতে বলছে। তাহলে এখানে দেখো ঢাকা 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে বলছে, তো উপরে যখন হবে তখন সবসময় প্লাস হবে, মনে রাখবা। উপরে হলে কি হবে? প্লাস হবে। এখানে বলছে 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 15 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এখানে প্লাস 15 ডিগ্রি হবে, প্লাস 15 ডিগ্রি সেলসিয়াস হবে, প্লাস চিহ্ন হবে যেহেতু উপরে বলছে। কাঠমান্ডু বলছে 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে 5 ডিগ্রি সেলসিয়াস, তাহলে মাইনাস হবে এটা, যেহেতু নিচে বলছে মাইনাস 5 degree Celsius, 5 degree Celsius sorry. এরপরে বলছে মস্কো 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে 10 ডিগ্রি, নিচে বললে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস 10 ডিগ্রি সেলসিয়াস। রিয়াদ বলছে 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 20 ডিগ্রি সেলসিয়াস, যেহেতু উপরে বলছে অবশ্যই প্লাস হবে 20 ডিগ্রি সেলসিয়াস। এখানে যে উপযুক্ত চিহ্ন সহকারে লিখতে বলছে ফাঁকা কলামে, এই কথাটি তোমাকে বলছে মূলত। অর্থাৎ যদি উপরে বলে আমরা প্লাস দিব, আর যদি নিচে বলে মাইনাস দিব। আমাদের ক নাম্বারের উত্তর শেষ। ক নাম্বারে যে কথাটা বলছে শুধু ফাঁকা কলামে এটা লেখো, সেটা হয়ে গেছে। এবারে খ নাম্বারে নিচের সংখ্যাগুলো দ্বারা যে উল্লেখিত সংখ্যাগুলো দিচ্ছে এটা তাপমাত্রা বুঝেছে। তাপমাত্রা অনুযায়ী এই ক্ষয়ের 1 নম্বরে বলছে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলো সংখ্যা রেখায় নাম লিখতে বলছে। তো দেখো এখানে যেটা আছে 40 ডিগ্রি লিখে, এখানে 40, এখানে কিন্তু 40 নাই, তাহলে এটা বাতিল। এবার আছে 30, এখানে 30 নাই, তাহলে এই 30ও বাতিল। এবার আছে প্লাস 10, যেহেতু এখানে তোমার শূন্যের ডান দিকে গুলো ধনাত্মক, তাহলে প্লাস 10 ডিগ্রি কোথায় আছে? এই যে, আচ্ছা এখানে তো 10 নিচে, 10 ডিগ্রিও নাই, তাহলে এই 10ও বাদ। 5 ডিগ্রি কোথাও আছে? 5 ডিগ্রির নিচে, তাহলে এটা কিন্তু প্লাস 5 ডিগ্রি, এটা কিন্তু মাইনাস 5 ডিগ্রি, তাহলে এটা হবে না, তাহলে এই অংশটুকুগুলো বাতিল।
এবার আসো -2 ডিগ্রি, এখানে কোথাও নাই 2 ডিগ্রি, তাহলে এই 2 বাদ। -5 ডিগ্রি আছে, এই যে -5 ডিগ্রি কারা আছে? কাঠমান্ডু। তাহলে এইখানে আমরা কাঠমান্ডু লিখবো, এইখানে আমরা লিখবো কাঠমান্ডু, কাঠমান্ডু, কাঠমান্ডু। এরপরে লিখছে -10 ডিগ্রি, এই যে -10 ডিগ্রি আছে, কে -10 ডিগ্রি? -10 ডিগ্রি হলো মস্কো, তাহলে এটা মস্কো লিখবো আমরা, মস্কো মানে রাশিয়ার রাজধানী। এই দুইটা স্থানের নাম বলছে যে এটা কি বলছে, উপরোক্ত স্থানের নাম সংখ্যা রেখায়। তাহলে আমরা সংখ্যা রেখাতে এখানে যে তাপমাত্রা দিছে সেটা দুইটা নাম পেলাম, একটা পাইছি মস্কো, একটা পাইছি কাঠমান্ডু। এরপরে এটা হলো আমাদের 1 নাম্বারের উত্তর এই অংশটুকু। এবারে 2 নাম্বার, 1 নাম্বার শেষ। এবার 2 নাম্বারে কি দেখো, কোন স্থানটি সবচেয়ে বেশি শীতল? এই যে এখানে তাপমাত্রা দিছে, এর ভিতর শীতল কোনটা? শীতল মানে যত বেশি মাইনাসে যাবে সেটা তত বেশি ঠান্ডা হবে। এখানে তোমার -5 ডিগ্রি, এখানে -10 ডিগ্রি, তাহলে এটা বেশি ঠান্ডা, এটা বেশি মাইনাস হয়ে গেছে। তাহলে কোনটা সবচেয়ে শীতল, কোন স্থানটি? মস্কো। তাহলে আমরা এখানে 2 নাম্বার দিয়ে আমরা লিখবো, এইখান দিয়ে লিখেছে, এখান দিয়ে জায়গা দেখা যায়, এখানে লিখি উত্তর মস্কো, মস্কো স্থানটি সবচেয়ে শীতল। শীতল মানে ঠান্ডা, যত বেশি মাইনাস হবে সেটা ঠান্ডা। 2 নাম্বার শেষ। 2 নাম্বার উত্তর হবে সবচেয়ে বেশি কোন স্থানটি শীতল? মস্কো, যেটা বেশি মাইনাস আছে সেটি হলো শীতল। এরপরে যে সকল স্থানের তাপমাত্রা 10 ডিগ্রির বেশি তাদের নাম চাইছে। 10 ডিগ্রির বেশি কারা কারা আছে এখানে? 10 ডিগ্রির বেশি আছে এখানে ঢাকা আর আছে রিয়াদ। তাহলে আমরা লিখবো 10 ডিগ্রি বেশি স্থানগুলো হলো ঢাকা ও রিয়াদ। তা আমরা এখান দিয়ে লিখতে পারি 3 নাম্বার, দেখা যায় কিনা আল্লাহ জানে। 10 ডিগ্রি বেশি স্থানের নাম, 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি, এর বেশি স্থানগুলো হলো কে কে? ঢাকা ও ঢাকা আছে 15 ডিগ্রি, 10 ডিগ্রি বেশি, রিয়াদ আছে 20 ডিগ্রি, তাহলে তাও সেটা 10 ডিগ্রি বেশি, তাহলে রিয়াদ, ঢাকা ও রিয়াদ, ঢাকা ও রিয়াদ।
রিয়াদ। এটি হবে আমাদের এই 3 নাম্বার ক্ষয়ের 3। এখানে যে 4 নাম্বারে ক আর খ যেভাবে বইতে দেওয়া ছিল আমরা চেষ্টা করছি সেভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আশা করি এখানে যে 4 নম্বর অঙ্কটি তোমরা ভালো বুঝতে পারছো। এরপরে ইনশাল্লাহ আমরা 5 নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থাকো।